শুভেচ্ছা নেবেন। আমরা দুঃখের সাথে জানাচ্ছি যে বাঙালি সংস্কৃতিকে লালন করার উদ্দেশ্যে আলপনা সাহিত্য সংস্কৃতি সংসদ ঠাকুরগাঁয়ে সাহিত্য সাংস্কৃতিক কার্যক্রম পরিচালনা করে আসছে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আলপনা সংসদ আয়োজিত বৈশাখী মেলায় মহান মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে নতুন প্রজন্মকে উজ্জীবিত করতে বাঙালি তথা দেশীয় সংস্কৃতিকে লালন পালন ও উপস্থাপন করা হয়। মেলায় কোনো ধরনের অশ্লীল, অনৈতিক ও ধর্মীয় অনুভূতিকে আঘাত লাগে এমন কোনো কার্যকলাপ ইতোপূর্বে হয়নি। প্রসঙ্গত উল্লেখ্য যে অতীতে মেলায় কোনো ধরনের lottery, raffle draw, variety show, circus ইত্যাদি প্রদর্শিত হয়নি। মেলায় স্টল বা কোনো দোকানের নাম বাংলায় লেখা বাধ্যতামূলক এবং বাংলা ছাড়া অন্য কোনো ভাষায় সঙ্গীত পর্যন্ত বাজানো হয় না। আয়োজক কমিটি কর্তৃক এ সংক্রান্ত নির্দেশনা কঠোরভাবে মেনে চলা হয়। মেলায় শিক্ষার্থীদের মুক্তিযুদ্ধের চেতনা, দেশপ্রেম ও বাঙালি সংস্কৃতির প্রতি আকৃষ্ট করার লক্ষ্যে যেমন খুশি তেমন সাজো, চিত্রাঙ্কন, কবিতা আবৃত্তি, হাতের সুন্দর লেখা, রচনা প্রতিযোগিতা, দেশাত্মবোধক নৃত্য, লোকনৃত্য, লোকক্রীড়া, ঘুড়ি ওড়ানো, লাঠি খেলা, লোকসঙ্গীত, দেশাত্মবোধক গান, একক অভিনয়, উপস্থিত বক্তৃতা, আলোকচিত্র, দেওয়াল পত্রিকা সহ বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়। এছাড়াও মেলা মঞ্চে ঠাকুরগাঁও জেলার বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন ও দল সাত দিনব্যাপী বাঙালির আবহমান কৃষ্টি, ঐতিহ্য, সংস্কৃতি, মুক্তিযুদ্ধের গৌরবোজ্জ্বল ইতিহাস তাদের পরিবেশনার মাধ্যমে সকলের কাছে উপস্থাপন করে। আলপনা সংসদের এই বৈশাখী মেলা শুধু নিছক একটি মেলা নয়, এটি মূলত একটি সাংস্কৃতিক উৎসবও বটে, যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে থাকেন, যা ঠাকুরগাঁওবাসীর মিলন মেলায় পরিণত হয়। মেলায় দেশের ঐতিহ্যবাহী কুটির শিল্প, হস্তশিল্প, মৃৎশিল্প ও লোকজ শিল্পের ছোট ছোট দোকানের পাশাপাশি শিশু কিশোরদের বিনোদনের জন্য নাগরদোলা সহ দেশীয় খাবারের বিভিন্ন স্টল, দোকান থাকে। আমরা মনে প্রাণে দৃঢ়ভাবে বিশ্বাস করি, বর্তমান সরকার সংস্কৃতি বান্ধব সরকার এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সংস্কৃতি প্রেমী, যিনি নববর্ষ বা বৈশাখ আনন্দমুখরভাবে পরিবেশে উদযাপনের জন্য প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান সহ দেশব্যাপী দিক নির্দেশনা প্রদান করেছেন। এমনকি বৈশাখ আনন্দঘন পরিবেশে উদযাপনের জন্য বৈশাখী ভাতাও চালু করেছেন। এমন সংস্কৃতি বান্ধব সরকার ক্ষমতাসীন থাকাকালীন ঠাকুরগাঁয়ের দীর্ঘ আটত্রিশ বছরের আলপনা সংসদের ঐতিহ্যবাহী বৈশাখী মেলাকে জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসন এবার কঠিন শর্তের বেড়াজালে আবদ্ধ করে প্রকারান্তরে বন্ধ করারই পায়তারা করেছেন। তাদের এই তৎপরতা মূলত বাঙালি সংস্কৃতির সুস্থ ধারার বিকাশকে বাধাগ্রস্ত করছে। আমরা এই অপতৎপরতার বিরুদ্ধে তীব্র ক্ষোভ ও প্রতিবাদ জানাচ্ছি। প্রসঙ্গত, সাত দিনের বৈশাখী মেলাকে এবার চার দিনের অনুমতি দেওয়া হয়েছে এবং রাত নয়টার মধ্যে যাবতীয় কার্যক্রম শেষ করতে বলা হয়েছে। এছাড়াও মেলাটি একুশে এপ্রিল থেকে চব্বিশে এপ্রিল আয়োজনের অনুমতি দিয়ে মাত্র একদিন পূর্বে বিশ এপ্রিল আমাদের চিঠি দেওয়া হয়েছে। আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে সকল গণমাধ্যম সাংবাদিক তথা ঠাকুরগাঁয়ের সকল সুধীজন, সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি এবং এমন কঠিন শর্তের বেড়াজালে ও স্বল্প সময়ে বৈশাখী মেলার আয়োজন করা আদৌ সম্ভব নয়। উল্লেখ্য যে অতীতে কোনোরূপ শর্ত আরোপ ছাড়াই জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনের সার্বিক সহযোগিতায় মেলা সুচারুভাবে সম্পন্ন হয়েছে। এবার এ ধরনের শর্ত আরোপের উদ্দেশ্য কি? বাঙালি সংস্কৃতির চর্চা, লালন পালন ও বিকাশের লক্ষ্যে আমরা সকলের আন্তরিক সহযোগিতা প্রত্যাশা করছি। আপনাদের ধন্যবাদ।